Hello friends, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো। নতুন আরও একটা ভিডিওতে সকলকে অনেক অনেক স্বাগত। টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকে চলে এসেছি আবারও শ্রীনিকেতনে তোমাদের সঙ্গে শাড়ির কালেকশন শেয়ার করবো। মানে শাড়ি মানেই শ্রীনিকেতন। আর এখানে কিন্তু তোমরা শুধু শাড়ি না, খুব সুন্দর সুন্দর জুয়েলারিরও কালেকশন পাবে, সেটাও থাকছে আজকের এই ভিডিওতে। আজকে আমি চলে এসেছি শ্রীনিকেতন সোদপুরে, যেটা কিন্তু শ্রীনিকেতনের মেন আউটলেট। চলো তোমাদের সঙ্গে একে একে ভিডিওতে সমস্ত ধরনের কালেকশন আর দামগুলো শেয়ার করতে থাকি। আশা করছি তোমাদের আজকে ভিডিওটা হেল্পফুল হবে। ভিডিওর প্রথমে আজকে সব থেকে প্রথমে যে শাড়ির কালেকশনগুলো দিয়ে ভিডিওটা স্টার্ট করছি সেগুলো তো প্রচণ্ড সফট আর প্রচণ্ড ভালো কোয়ালিটির, আর তার সঙ্গে রয়েছে দুর্দান্ত সমস্ত কালার অপশন। এই শাড়িগুলোকে মূলত আসামিয়া খাদি বলা হয়ে থাকে। এছাড়াও কিন্তু বিভিন্নজন বিভিন্ন নাম বলে থাকে এই শাড়িগুলো, বাট এই শাড়িগুলো সত্যিই খুব সুন্দর। আর শ্রীনিকেতনে এসে তো এত ভ্যারাইটি আর এত কালার অপশন দেখতে পেলাম যে সেটা নিয়ে আর কি বলবো।
এই শাড়িগুলো স্টার্টিং প্রাইস শুরু হয়েছে 1700 টাকা থেকে, তারপরে বিভিন্ন রয়েছে দামের মধ্যে ভ্যারাইটি এত কিন্তু তোমরা কোথাও পাবে না, এত সুন্দর আসামিয়া খাদির ভ্যারাইটি।
এগুলো প্রচণ্ড ভালো
পুজো উপলক্ষে তো অবশ্যই, এছাড়া কিন্তু যা শাড়িগুলো সুন্দর কোয়ালিটি আর সুন্দর কালার অপশন রয়েছে, এই শাড়িগুলো কিন্তু খুব অনায়াসে বিয়েবাড়ির যে কোনো সকালবেলার জন্য কিন্তু পারফেক্ট। প্রতিটা কালেকশন কিন্তু দুর্দান্ত রয়েছে। হালকা কালার থেকে ডিপ কালার সমস্ত ধরনেরই কিন্তু কালার অপশান অ্যাভেলেবেল। আমি কালার অপশান বা শাড়িগুলো একটু শেয়ার করছি, তাহলে খুব ভালোভাবে বুঝতে পারবে সকলে। আর আমি তো বলবো অবশ্যই তোমরা মাস্ট ভিজিট করো। শ্রীনিকেতনের শাড়ি নিয়ে আলাদা করে কিছু বলার নেই। মাত্র 300 টাকা থেকে শ্রীনিকেতনের শাড়ির স্টার্টিং প্রাইস শুরু হয়েছে। তারপরে তোমরা যত দামের শাড়ি নিতে চাও তত দামেরই কিন্তু শাড়ি এখানে অ্যাভেলেবেল।
দারুণ, খুব সুন্দর আছে।
কালারটা আনকমন।
হ্যাঁ, এই যে কাজ।
আর সবচেয়ে বড় কথা কি বলুন তো, সফট, মানে কোনো জায়গায় পরে যেতে পারবে, পরে অনেকক্ষণ না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো বিয়ে বাড়ির জন্য ভালো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরমের দিনে একটা যে কোনো অকেশনে পরে গেলে মানে পরে খুব আরাম, 6-7 ঘন্টাও পরে।
সোবার কালেকশন আছে।
শাড়ির কালারটা কেমন লাগছে বলো? এই বছর দুর্গাপুজো এটা কিন্তু খুব ভাইরাল কালার। আর শাড়িটা তো এত সুন্দর লাগছে, অল ওভার ওয়ার্ক রয়েছে শাড়িটা, সত্যি এক কথায় দুর্দান্ত। পুরো শাড়িটাতেই রয়েছে কিন্তু পুরো সুতোর কাজ, আর দেখতে তো কত সুন্দর লাগছে সেটা আর আলাদা করে বলার কিছু নেই। নেক্সট আমি আরও একটা কালার অপশন শেয়ার করছি, এটাও কিন্তু খুবই সোভার কালেকশন রয়েছে। যারা বেশি ডিপ কালার পছন্দ করে না তাদের জন্য তো এটা একটা খুবই ভালো কালেকশন রয়েছে। আর সত্যিই শাড়িগুলো প্রতিটা খুবই সুন্দর। দামগুলো তো আগেই বলে দিয়েছি, 2000-এর মধ্যে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছ। আর হেভি ওয়ার্কের মধ্যে রয়েছে। আমি তো বলবো ঝটপট কিন্তু যদি তোমাদের কোনো কালেকশন ভালো লাগে তোমরা ভিজিট করতে পারো তোমাদের নিয়ারেস্ট যে কোনো শ্রীনিকেতনে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নেবার জন্য। শাড়ি সম্বন্ধে সত্যি আবারও বলছি খুবই ভালো কোয়ালিটির মধ্যে ছিল। আর ওয়ার্কগুলো আমি খুবই নিখুঁতভাবে তোমাদের সঙ্গে শেয়ার করছি, তাহলে তোমরা বুঝতে পারবে। তারপর দেখো তোমাদের সঙ্গে একটা রেড কালারের শেয়ার করি। যেরকম আমি তোমাদেরকে ফার্স্টেই বললাম, শুধু কিন্তু দুর্গা পুজোতে না, তোমরা কিন্তু এগুলো যে কোনো ওয়েডিংয়ে কিন্তু সকালে কিন্তু তোমরা এটা পরে কিন্তু বিয়ে অ্যাটেন্ড করতে পারো। এত সুন্দর ওয়ার্কের মধ্যে রয়েছে প্রতিটা শাড়ির কালেকশন। এটারও কালার অপশান খুবই সুন্দর, তার সঙ্গে কিন্তু অল ওভার কাজ রয়েছে। তোমাদের কোন কালারটা সবথেকে বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো এই তিনটে কালারই খুবই ভালো লেগেছে। তারপরেই ছিল এগুলো হ্যান্ডলুম সিল্কের মধ্যে, যেগুলো কিন্তু খুবই ভালো, একদম প্রিমিয়াম কোয়ালিটি। আর যেরকম বললাম অল ওভার খুবই সুন্দর, আর প্রতিটা কালার অপশান নিয়ে তো আলাদা করে বলার মতনই কিছু থাকে না। এগুলোরও প্রাইস ওই 1700-1800 টাকার মধ্যেই রয়েছে, 1000 থেকে শুরু হচ্ছে, তার মধ্যে বিভিন্ন রকম দামের মধ্যে আছে। আর শ্রীনিকেতনে এসে জামদানি শেয়ার করবো না, এটা কি হতে পারে? শ্রীনিকেতনে জামদানির মতন কালেকশন আমার মনে হয় না যে আর অন্য কোথাও পাওয়া যায়। আর এই কালেকশানটা দামটা তো প্রথমেই শেয়ার করে দিয়েছি, একদম অ্যাফোর্ডেবল থেকে হাই রেঞ্জ সমস্ত ধরনের আছে, আমি শেয়ার করে দিচ্ছি। বিভিন্নটা বিভিন্ন রকম দামের মধ্যে রয়েছে, কিন্তু কাজগুলো আর কোয়ালিটি সেটা নিয়ে কি বলবো। 1800 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে, তারপরে 3500, 3000 এরকম দামের মধ্যে রয়েছে, বিভিন্ন রকমের রয়েছে। আর জামদানির কালেকশনই সত্যি আলাদা করে কিছু বলার থাকে না, এত ভালো ভালো এত প্রিমিয়াম কালেকশন থাকে। আমার তো এক কথায় শ্রীনিকেতনের জামদানির কালেকশন খুবই ভালো লাগে। আর এই কালারটাও ছিল খুবই সুন্দর, এগুলো খুবই ভালো আছে। এগুলো অল ওভার কিন্তু ওয়ার্কের মধ্যে রয়েছে প্রতিটা জামদানি, যেহেতু দামটাও সেরকমই আমি শেয়ারও করলাম। এটাও কিন্তু খুবই সুন্দর ছিল, হালকা বুটি ওয়ার্কের মধ্যে ছিল, বাট এটাও কিন্তু খুবই ভালো ছিল। কালার অপশানটা তো খুবই ভালো, চেরি মেরুন কালারের মধ্যে ছিল, কালারটা ভালোই বেশ, সামনে থেকে তো দেখতে খুবই ভালো লাগছিল। নেক্সট তোমাদের সঙ্গে কিছু এই ধরনের কালেকশনগুলো শেয়ার করি। মানে যেরকম বললাম শ্রীনিকেতনের সমস্ত ধরনের শাড়ি আর সমস্ত রকম দামের মধ্যে শাড়ি পাওয়া যাবে। আর মানে দুর্গাপুজো উপলক্ষে কিন্তু খুব ভালো কালেকশন এসছে শ্রীনিকেতনে। আমি দু একটা কালেকশন খুব ক্লোজভাবে শেয়ার করে দেব, এগুলো নিয়ে আলাদা করে কিছু বলার নেই। এগুলোও কিন্তু জামদানির মধ্যেই রয়েছে, বাট ওগুলোর তুলনায় এগুলোর দাম অনেকটাই কম আছে। আর এখানে শুধু তাঁত বা জামদানি না, সিল্কের ফ্যান্সি বা ডিজাইনার শাড়ির অপশনও রয়েছে কিন্তু চোখ ধাঁধানো। একে একে সে সমস্ত কালেকশন তো শেয়ার করবই। আশা করছি আজকের ভিডিওটাও ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে অনেক অনেক করে শেয়ার করে দিবে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সঙ্গে। আর অলরেডি কারা শ্রীনিকেতনে গেছো বা যাবে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। নেক্সট দেখো তোমাদের সঙ্গে এই কালেকশানটা শেয়ার করি। কালার নিয়ে তো বলার কিছু নেই, ব্লু কালারের মধ্যে রয়েছে। এটা একটা ডিজাইনার শাড়ি, এত সুন্দর লাগছে, মানে পুরো দেখতেই পাচ্ছ কত সুন্দর ওয়ার্কের মধ্যে রয়েছে। আমি কিছু কিছু কালেকশন শেয়ার করতে থাকছি। দামগুলো রয়েছিল ওই 2500, 2700 এরকম দামের মধ্যে। নেক্সট দেখো এগুলো রয়েছে কিন্তু মানে কি বলবো, তোমরা বিয়ে বাড়ি বলো, অষ্টমী, দশমী, নবমীর রাতের জন্য, মানে সব কিছুর জন্য এই শাড়িগুলো খুবই ভালো রয়েছে। আলাদা ধরনের রয়েছে, এটা পাতা মোটিভের মধ্যে, এগুলো কিন্তু কোনো প্রিন্ট না, এগুলো কিন্তু উইভিংয়ের মধ্যে যাচ্ছে প্রতিটা কালেকশন। নেক্সট দেখো এই কালেকশনটাও কিন্তু খুবই সুন্দর ছিল। আমি তোমাদেরকে একটু মানে গায়ে ফেলে ফেলে শেয়ার করছি, তাহলে তোমরাও বুঝতে পারবে। আর এটা ছিল গ্রিন আর রেডের কম্বিনেশন। এই কম্বিনেশনকে হয়তো কেউ কোনোদিনও বিট করতে পারবে না। এই শাড়িগুলোও ছিল 3000-এর মধ্যেই ছিল। পাচামপাল্লি সিল্ক কিন্তু এই বছর দুর্গাপুজো খুব একটা ট্রেন্ডিং কালেকশন, এখানেও দেখতেই পেলাম। আর এখানে দেখো তোমাদের সঙ্গে ডিটেলিংয়ে শেয়ার করে দিই, এত কালারফুল আর ব্রাইট লাগছিল।
কি প্রাইস আছে এটা? এডির মধ্যে না?
এডির মধ্যে আপনার এটা 8035 আছে, 40% অফ।
40% ডিসকাউন্ট। এগুলো সমস্ত এডিরই কালেকশন। মোটামুটি স্টার্টিং?
এডিরই আছে। স্টার্টিং আপনার 3000 থেকে স্টার্টিং।
আচ্ছা, সিল্কের মধ্যেও রয়েছে। বাহ, এটা দেখো, এটা খুব সুন্দর আছে। ইয়াররিংসটা কিন্তু ভালো বড় সাইজের মধ্যে। এটার উপর 40% ডিসকাউন্ট, তাই তো? ব্যাঙ্গেলস রয়েছে।
নেক্সট যে শাড়ির কালেকশনগুলো শেয়ার করছি সেগুলো কিন্তু সিল্কের উপরে তোমরা পেয়েছো। কাঁথা ওয়ার্কে কত সুন্দর ফিগার মোটিভের মধ্যে যাচ্ছে পুরো শাড়িটা অল ওভার। এগুলো কিন্তু 2500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। খুবই ভালো কালেকশন রয়েছে, কালার ভ্যারিয়েশন তো প্রচুর রয়েছে, কাঁথা স্টিচের শাড়িও কিন্তু অনেক রয়েছে। তো আমি তোমাদের সঙ্গে কিছু কিছু কালেকশন শেয়ার করি। দেখো কাঁথা স্টিচের শাড়িগুলো কিন্তু ছিল খুবই সুন্দর, কালার ভ্যারিয়েশন, ডিজাইন অপশানগুলো তো দেখছো। আর মাল্টি কালারের যেহেতু থ্রেড ওয়ার্ক রয়েছে তো দেখতে তো খুবই সুন্দর লাগছে, খুবই কালারফুল। প্রতিটা কিন্তু কালেকশানই কিন্তু খুবই সুন্দর ছিল এক কথায়। মানে আলাদা করে আমি বললাম যেটা আলাদা করে এগুলো নিয়ে বলার কিছু নেই, শাড়িগুলো এত ভালো রয়েছে। তারপরে দেখো ইয়েলো কালারের শাড়িটা, এটাও কিন্তু অল ওভার কিন্তু তোমরা থ্রেড ওয়ার্কের মধ্যে পেয়েছো। শাড়িটা খুবই সুন্দর ছিল দেখতে, সিম্পল কাজের মধ্যে বাট একটা এলিগেন্ট কালেকশন ছিল এটা। দেখো আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, এটা কিন্তু সত্যি মানে ইয়েলো কালারটা এত ভালো ছিল যে মানে কি বলবো। দেখো তোমরা শাড়িটা খুবই ভালো পাড়ে জরির ওয়ার্ক ছিল।
পরপর সমস্ত কিন্তু সিল্কের শাড়ির কালেকশনগুলো শেয়ার করছি। এগুলো কিন্তু
1500 টাকার মধ্যে কিন্তু খুব ভালো কালেকশন পেয়ে যাবে, মানে বাজেট ফ্রেন্ডলি শপিং কিন্তু তোমরা অবশ্যই করতে পারবে। 1000 থেকে 1500-এর মধ্যে প্রচুর কালেকশন রয়েছে। নেক্সট দেখো এই ইয়েলো শাড়িটা, এটা এত সুন্দর এত সুন্দর যে কি বলবো। এই শাড়িটার দাম ছিল 2200 টাকা। শাড়িটা এত ভালো।
এটা ছিল একটা কাঞ্জিভারাম সিল্ক, আর কালার অপশনটা তো দেখছোই কি সুন্দর।
আমি তোমাদের সঙ্গে ডিটেলিংয়ে কাজটা শেয়ার করি। তোমাদের কোনো কালেকশন পছন্দ হলে কিন্তু তোমরা স্ক্রিনশট নিয়েও কিন্তু চলে যেতে পারো যদি স্পেসিফিক সেই শাড়িটা কিনতে চাও।
এছাড়া সব ভিজিট করলে তোমরা কিন্তু পেয়ে যাবে একদম দারুণ দারুণ আরও শাড়ির option, colour option, design option, সমস্ত কিছু।
এখন পর্যন্ত তোমাদের সঙ্গে যে কালেকশনগুলো শেয়ার করেছি আশা করছি তোমাদের ভিডিওটা আর শাড়ি কালেকশনগুলো ভালো লাগছে।
ভিডিওটা ভালো লাগলে অনেক অনেক করে শেয়ার করতে হবে, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে।
সিল্কের শাড়ি নিয়ে আলাদা করে কি আর বলবো, প্রতিটা শাড়ির কালেকশনই দেখতে পাচ্ছ কত সুন্দর। এই শাড়িটা দেখো এত সুন্দর মিনে ওয়ার্ক রয়েছে, সঙ্গে খুব সুন্দর বুটা ওয়ার্ক, বুটার মধ্যেও মিনে করা রয়েছে ময়ূরকণ্ঠী কালারের মধ্যে। প্রতিটা সিল্কের কালেকশনই কিন্তু খুব সুন্দর। এগুলো কিন্তু তোমরা 2500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ।
এগুলো রয়েছে একদম প্রিমিয়াম কোয়ালিটির রেশম জামদানি, যেগুলো কিন্তু 4000, 5000, 5050 এরকম বিভিন্ন রকম প্রাইসের মধ্যে রয়েছে। এগুলো সত্যি খুবই ভালো, একদম প্রিমিয়াম যেরকম বললাম কোয়ালিটি। আর শাড়িগুলো এত লাইট ওয়েট, শাড়িগুলো এত ভালো যে কি বলবো। যেহেতু ফার্স্টেই বললাম রেশমের মধ্যে রয়েছে, আর কালার অপশানগুলো আর ওয়ার্কটা তো দেখতেই পাচ্ছ কত ভালো। আর তোমরা নিজেরাও দেখলে বুঝতে পারবে যে কতটা লাইট ওয়েটের মধ্যে কিন্তু শাড়িগুলো যাচ্ছে। তারপরে নেক্সট দেখো যে কালেকশানগুলো শেয়ার করছি, এগুলো সমস্ত পিওর সিল্কের মধ্যে রয়েছে। এই কালেকশানটা শেয়ার করি, যেটা কিন্তু 4500 টাকা দাম রয়েছে। খুবই ভালো দেখেই বুঝতে পারছো। আর আমি তো বলবো অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে বেশ ভালো কালেকশনই আমার মনে হলো পাওয়া যাচ্ছে। অল ওভার কিন্তু এক কথায় সত্যিই কালেকশন খুবই ভালো ছিল। নেক্সট দুটো শাড়ি আমাকে সুন্দর লেগেছে, মানে এত ভালো রয়েছে। এটা তো একদম ওয়েডিং পারপাসের একটা শাড়ি, যেটা কিন্তু খুবই ভালো। তো পুজোর পরে কিন্তু ওয়েডিং সিজন শুরু হচ্ছে, তার জন্য কিন্তু তোমরা এই ধরনের কালেকশনগুলো দেখতে পারো। আর এটা হোয়াইটেরটা যেটা রয়েছে সেটা কিন্তু কোটার মধ্যে রয়েছে। এত প্রিমিয়াম কালেকশন, পাড়েরটা কাজটা তো দেখতেই পাচ্ছ, আঁচল হেভি ওয়ার্কের মধ্যে রয়েছে। এছাড়াও দেখো প্রিমিয়াম শাড়িগুলো সত্যি এক কথায় দুর্দান্ত।
2000 থেকে কিন্তু 4000-এর মধ্যে তোমরা খুবই সুন্দর সুন্দর প্রিমিয়াম কালেকশন পেয়ে যাবে সিল্কের। তানচুই, বেনারসি এই সমস্ত ধরনের কালেকশনগুলো ছিল এক কথায় অনবদ্য। এছাড়াও রয়েছে স্বর্ণচুরি, বালুচুরি, সেগুলো তো রয়েছে। সিল্কের শাড়ি প্রচুর প্রচুর ভ্যারাইটি। দেখো আমি তোমাদের সঙ্গে এখানে শেয়ার করছি। এত এত শাড়ি তো দেখানো পসিবল না, তো সেই জন্য যতটা পসিবল হচ্ছে আমি সবটাই শেয়ার করছি।
তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে কিন্তু একটু কার্পণ্য না করে ভিডিওটাকে অনেক অনেক করে শেয়ার করো, লাইক করো, আর অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু যে শাড়ির কালেকশনগুলো তোমাদের কেমন লাগলো। আমি কিন্তু অনেক ঘুরে ঘুরে আর অনেক বেছে তোমাদের সঙ্গে কিছু কালেকশন তুলে ধরলাম। দেখো এই শাড়িটাও ছিল খুবই সুন্দর, তোমরাও জানিও কেমন লাগলো। ওপেন বর্ডারের মধ্যে ময়ূরকণ্ঠী এই কালারটা খুবই সুন্দর, আর ময়ূরকণ্ঠী কালার কিন্তু এবছর দুর্গাপুজোতেও খুবই ট্রেন্ডিং। প্রতিটা শাড়ি কিন্তু এক্সে বার্কারে। এই ব্লু কালারের শাড়িটাও ছিল খুবই সুন্দর। আঁচলের পোর্শনটা দেখো কি দারুণ মিনে ওয়ার্কের মধ্যে যাচ্ছে। এগুলো সবই কিন্তু তোমরা 3000 3500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অল ওভার আজকের ভিডিওটা অবশ্যই জানিও। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতো টাটা।